Good morning friend, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখো আমি কাজ করে নিচ্ছি। প্রথমে আমি ঘর মুছে নিচ্ছি। দেখো আমার ঘর মোছা হয়ে গেছে। আমি এবার দেখো বাথরুমে ঢুকে পড়েছি। বাথরুমে ঢুকে আমি দেখো জামা প্যান্ট ভিজাবো, এই সার্ফটা আমি ব্যবহার করি সেটাই তোমাদের বললাম। আর দেখো বালতিতে জল নিয়ে নিয়েছি, আমি সার্ফটা ঢেলে দিচ্ছি ওর মধ্যে। ঢেলে নিয়ে দেখো আমি জামা প্যান্টগুলো সব চুবিয়ে দিচ্ছি ওর মধ্যে, সব ভিজিয়ে নেবো আমি। দেখো আমার ভিজানো হয়ে গেছে, ভিজিয়ে নিয়েছি। আমি এবার কেচে নিচ্ছি সব, আমি ভালো করে কেচে নিচ্ছি সব জামা প্যান্টগুলো। কত জামা প্যান্ট, তা আমি ভাবলাম কেচে নিই, সকাল সকাল উঠে পড়েছি এখানে সব কাজ করেই নিই। দেখো আমি কাজ করে নিচ্ছি। আমার এখানে জামা প্যান্ট কাচা হয়ে গেছে, আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। এখানে আমি মাছ ভেজে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখানে ফোড়ন দেওয়ার জন্য রাঁধুনি, জিরে আর হলো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি সব ফোড়ন দিয়ে দিলাম। বা আলুগুলো দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে, দিয়ে আমি একটু নেড়ে নেব। দেখো আমি একটু লাল করেই ভেজে নিচ্ছি। তোমাদের দেখানো হয়নি, আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, তোমরা পারলে টমেটো দিয়ে দিও ওর মধ্যে। আমি কিন্তু সিম্পল রান্না করছি, কেন গরমের মধ্যে ভালো লাগে না মশলাপাতি, ওর জন্য আমি হালকা ঝোল বানাচ্ছি, মাছের ঝোল। দেখো এদিকে ওর পাপার নাস্তা নিয়ে চলে এসেছে। এদিকে সকালবেলাতে আখের জুস, দই। দেখো আমি গ্লাসে জুস ঢেলে নিচ্ছি। এখানে দেখো দই এনেছে, মিষ্টি দই। আমি দেখো আমার ছেলেকে দিয়ে দিলাম জুস। আমি যে তুই জুস খেয়ে নে বাবু, আখের জুস। বাবুর কিন্তু খেতে পারলো না, দেখো গায়ে ঢেলে ফেলেছে। ও বাচ্চা মানুষ, ও খেতে পারে না। তাও দেখো তাও খাই, এটাই হলো অনেক। খেতে চায় না, একটু খেতে চায় না, দেখো তাও মুখের মধ্যে নিল, ও যা পারে তাই খাই। দিয়ে দেখো এখানে পরোটা নিয়ে এসেছে সকালের নাস্তাতে। আমার বাবু খায় না, আমার বাবু কেমন করে না, একটুখানি মুখে দিয়ে চেক করে শুধু, দিয়ে ফেলে দেয়, দিয়ে সব কিছু চেক করে, এটাই ভালো লাগে। যাই হোক নাস্তা করা হয়ে গেল। তারপর দেখো বাইরে বেরিয়ে পড়েছি, সন্ধে হয়ে গেছে, বাইরে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
আর তোমার সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না কিন্তু। আর কি ব্লগ চাই সেটাও তোমরা বলবে কিন্তু, কেমন কি চাই অবশ্যই বলবে। তারপরে দেখো আমরা নাস্তা নিয়ে চলে আসলাম বাইরের থেকে। নাস্তা আর দেখানো হয়নি, ভিড় ছিল বলে তো নিয়ে চলে এসেছি। দেখো ঘরে এসে আমি তোমার সাথে সেটাও শেয়ার করেছি। দেখো এখানে ম্যাঙ্গো ফুটে নিয়েছি, এখানে হলো নিয়েছি। দেখো নাস্তা খাওয়া হয়ে গেল। তারপরে দেখো আমরা চলে এসেছি, আবার বাইরে বেরিয়ে গেছি, যেদিকে চিকেন দানা নিয়ে নিচ্ছি। এখানে এসে চিকেন দানা আর এদিকে সবজি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু অত সবজি চিনি না, আমার বর কিন্তু ভালো সবজি চেনে, ওর জন্য আমার বরই বাজার করে বেশি। আমি তো বাজার করি না, তোমরা জানোই, আমার বরই নিচ্ছে সবজি। আমাকে দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে দেখো আমি আর ছেলে খেতে বসে পড়েছি। আমার ছেলে কিন্তু নিয়ে বসে পড়েছে, আমিও কিন্তু এদিকে ভাত নিয়ে আর চিকেন তন্দুরি নিয়ে বসে পড়েছি। আমার ছেলে দেখো মুখে দিচ্ছে, আমিও এদিকে খাচ্ছি, বাবু এদিকে খাচ্ছে, দুজনে আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর দেখো তার সাথে ঠান্ডা নিয়েও বসে পড়েছি, দেখতেই পাচ্ছ ঠান্ডাটাও খেয়ে নিচ্ছি আমি। কে কে এরকম খাও কমেন্ট করবে ভাতের সাথে ঠান্ডা। চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye, love you.